প্রায় ৬০ বছর আগের কথা। বেঁচে যাওয়া চায়ের দুধ কাজে লাগানোর জন্য নতুন এক মিষ্টি বানিয়েছিলেন এক চায়ের দোকানি। ঘটনাক্রমে বানানো সেই মিষ্টি আজ সারা দেশে বিখ্যাত। বলছি মানিকগঞ্জের নিজামের মিষ্টির কথা। ঢাকার পার্শ্ববর্তী এই জেলার অন্যতম জনপ্রিয় এক খাবার নিজামের মিষ্টি। স্বাদে গন্ধে এই মিষ্টান্ন খুবই উন্নত মানের, সেজন্যই এর খ্যাতি ছড়িয়েছে সারা দেশে। এমনকি বিদেশেও এই মিষ্টি পাঠানো হয় নিয়মিত। মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী বাজারে পাওয়া যায় নিজামের মিষ্টি। প্রায় ৬ দশক আগে এই মিষ্টি বানানো শুরু করেছিলেন নিজামুদ্দিন। তার নামেই মিষ্টির নামকরণ হয়েছে। বর্তমানে মানিকগঞ্জ অঞ্চলে নিজামের মিষ্টি অনেক বেশি জনপ্রিয়। তেরশ্রী এলাকায় নিজামের কারখানায় বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়। জেলা শহরেও রয়েছে তাদের বিক্রয় কেন্দ্র। দুধের মাওয়ার প্রলেপ দেয়া নিজামের মিষ্টি স্বাদে গন্ধে অনন্য। ১৫ দিন রাখলেও এই মিষ্টি নষ্ট হয় না। যদিও অনেকটা ঘটনাক্রমে আবিষ্কৃত হয়েছিল মানিকগঞ্জের বিখ্যাত নিজামের মিষ্টি। আবিষ্কারক নিজামুদ্দিন ছিলেন সাধারণ এক চায়ের দোকানি। জীবিকার তাগিদে চায়ের দোকান চালাতেন। সেই গল্প প্রায় ৬০ বছর আগের। একবার চায়ের দোকানে নিজামুদ্দিনের বেশ কিছু দুধ বেঁচে যায়। নষ্ট হয়ে যাওয়ার ভয়ে ভিন্ন কিছু বানানোর চেষ্টা করলেন নিজামুদ্দিন। তখন তার মাথায় আসলো মিষ্টি তৈরির কথা। এরপর দুধ জাল দিয়ে বানিয়ে ফেললেন মিষ্টি। উপরে দিলেন মাওয়ার প্রলেপ। সেই মিষ্টি খেয়ে প্রশংসা করল সবাই। ধীরে ধীরে ছড়িয়ে পড়ল মিষ্টির জনপ্রিয়তা। বর্তমানে সারা দেশে নিজামের মিষ্টি এক নামে বিখ্যাত। মানিকগঞ্জ এলাকার যে কোনো অনুষ্ঠানে নিজামের মিষ্টি সবার প্রথম পছন্দ। শুধু মানিকগঞ্জ জেলা কিংবা বাংলাদেশে নয়, নিজামের মিষ্টি ইতোমধ্যে সৌদি, কুয়েত, কাতার সহ বিভিন্ন দেশে গিয়েছে। সুস্বাদু এই মিষ্টি তৈরির প্রধান উপকরণ গরুর খাঁটি দুধ। তেরশ্রী বাজার থেকে দুধ কিনে নিজামের কারখানায় নেওয়া হয়। এরপর দুধ জাল দিয়ে প্রথমে তৈরি করা হয় ছানা। সেই ছানা চিনি শিরায় জাল দিয়ে স্বাভাবিকভাবেই তৈরি করা হয় মিষ্টি। এরপর মিষ্টি ঠান্ডা করে দুধের মাওয়ার তৈরি প্রলেপ দেয়া হয় উপরে। এভাবে দীর্ঘ প্রক্রিয়ায় বানানো হয় ঐতিহ্যবাহী নিজামের মিষ্টি। নিজামের কারখানায় মালাই চপ, শাহি চমচম, ক্রিম চমচম, শাহি কদম ইত্যাদি মিষ্টি তৈরি করা হয়। এছাড়া আফলাতুন ছানা ও সন্দেশ ইত্যাদি বিক্রি করেন তারা। শাহি চমচম বানানো হয় শুকনো দুধের ছানা দিয়ে, আর দুধের শিরায় জাল দিয়ে আবার দুধের ভিজিয়ে তৈরি করা হয় সুস্বাদু মালাই চপ।
বর্তমানে নিজামের মিষ্টির কারখানায় আটজন কারিগর কাজ করেন। তাদের কাজের দেখভাল করেন নিজামুদ্দিনের ছেলে সাইফুল ইসলাম। তার থেকে জানা যায়, গরমের দিনে প্রতিদিন 150 থেকে 180 কেজি মিষ্টি তৈরি করা হয়। তবে শীতকালে চাহিদা বেড়ে যায়, তখন দৈনিক 220 থেকে 250 কেজি মিষ্টি বিক্রি হয়ে থাকে। কারখানায় শুকনা মাওয়া ও কিরিম চমচম 400 টাকা কেজিতে বিক্রি হয়। এছাড়া শাহি চমচম 600 টাকা আর শাহি কদমের দাম রাখা হয় প্রতি কেজি 500 টাকা। মানিকগঞ্জে নিজামের মিষ্টির দুইটি শোরুম রয়েছে। এর মাঝে একটি জেলা শহরের খালপাড়া এলাকায় অবস্থিত আর অন্যটির অবস্থান ঘিওর উপজেলার পঞ্চরাস্তার মোড় এলাকায়।